ঈদ শুধু একটি উৎসব নয়, এটি মুসলিম জীবনে এক অনন্য আত্মিক ও সামাজিক উপলক্ষ। রোজার এক মাস ধৈর্য, সংযম ও আত্মশুদ্ধির পর আসে ঈদুল ফিতর। আর ঈদুল আজহা ত্যাগের মহিমায় উদ্ভাসিত। কিন্তু এই উৎসবের পেছনে লুকিয়ে থাকে অনেক বাস্তবতা, যা আমরা অনেক সময় বুঝেও না বোঝার ভান করি। বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া এবং সাজসজ্জার ঝলকে ঈদ যেন এক প্রতিযোগিতায় পরিণত হয়েছে। কে বেশি দামি পোশাক পরল, কে সবচেয়ে সুন্দর ছবি তুল। অথচ ঈদের মূল বার্তা হল সাম্য, সংবেদনশীলতা ও সহমর্মিতা। কিন্তু আমরা ভুলে যাই, পাশের বাসায় যে শিশুটি নতুন জামা চায়, তার মা হয়তো তিন দিন ধরে চিন্তা করছেন কিভাবে খরচ সামলাবেন। ঈদের আগের রাতে কেউ যখন শপিং মলে ব্যস্ত, তখন আরেকজন হয়তো হকার হয়ে রাস্তায় দাঁড়িয়ে ক্রেতা খুঁজছেন। কেউ হয়তো দেশের বাইরে, পরিবারের কাছ থেকে হাজার মাইল দূরে। আবার কেউ তার হারিয়ে যাওয়া প্রিয়জনকে স্মরণ করে নিঃশব্দে কাঁদছেন। ঈদের আনন্দের মাঝে এই বাস্তবতাগুলো হারিয়ে না যায়, সেটাই হওয়া উচিত আমাদের চেষ্টা। ঈদের দিনে যদি আমরা অন্তত একজন অভাবী মানুষের মুখে হাসি ফোটাতে পারি, তবে সেটিই হবে আমাদের সেরা ঈদ উপহার। ঈদ আসুক বর্ণিল পোশাকে নয়, আসুক একটা মানবিক হৃদয়ের স্পর্শ নিয়ে। সারকথা, ঈদ মানেই আনন্দ নয়, ঈদ মানে অন্যের মুখে হাসি ফোটানো, আত্মশুদ্ধি ও মানবতার বিজয়।